আজকে আমরা দেখব কিভাবে একটা সরলরেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে পারি। প্রথমে আমরা একটা সরলরেখা এঁকে নিই এবি। এবি এর উপর নির্দিষ্ট একটি বিন্দু পি এবং পি বিন্দুতে আমরা লম্ব আঁকব। আমরা দুইভাবে লম্ব আঁকতে পারি। প্রথমে আমরা সেট স্কোয়ার এবং স্কেলের সাহায্যে লম্ব আঁকব। স্কেলটাকে সরলরেখা বরাবর স্থাপন করে সেট স্কোয়ারটাকে আমরা পি বিন্দুতে স্থাপন করি এবং আমরা পি কিউ লম্ব এঁকে ফেললাম। তাহলে আমরা বলতে পারি যে এ বি এর উপর পি বিন্দুতে পি কিউ লম্ব আঁকা হলো। আমরা লম্বকে এভাবেও চিহ্নিত করতে পারি। আবার আমরা কম্পাসের সাহায্যেও লম্ব আঁকতে পারি। যে কোনো একটি রেখা এবি নিলাম, এবি এর উপর পি পি একটি বিন্দু। আমরা প্রথমে যেটা করব, যে কোনো একটা ব্যাসার্ধের ব্যাসার্ধ নিয়ে প্রথমে এবি এর উপরে একটা বৃত্তচাপ আঁকব। মনে করি বৃত্তচাপটি সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। প্রথমে সিকে কেন্দ্র করে আমরা সিডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ যেদিকে এঁকেছি এঁকেছি সেদিকে একটা বৃত্তচাপ আঁকব। আবার একই ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দু ডি বিন্দুকে কেন্দ্র করে একই দিকে আরেকটি বৃত্তচাপ আঁকব। বৃত্তচাপ দুটো কিউ বিন্দুতে যদি ছেদ করে তাহলে আমরা পি এবং কিউ যদি যোগ করে দিই তাহলে পি কিউ হবে এ বি এর উপর লম্ব। তাহলে আমরা দুইভাবে লম্ব আঁকতে পারি, স্কেল এবং সেট স্কোয়ারের সাহায্যে, আবার কম্পাসের সাহায্যে। তাহলে আমরা আজকে শিখলাম যে কিভাবে আমরা সরলরেখার একটি নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে পারবো।